গগনে বড় যে মেঘ ঘন বর্ষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘরো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেপ আমি এক চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরে পারে দেখি আঁকা তোর ছায়ামর্শি মাখা গ্রাম খালি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারে তো ছোট খেয়ে আমি একেলা। না গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরু পায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কোলেতে এসে যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও আমার সোনার কুলেতে এসে যত চাও তত লং তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা লই ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারি সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি